আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সিম্ফনির একটি latest feature phone Symphony S80। এর আগে আমরা যে ফোনটি দেখেছিলাম সিম্ফনির এস সিরিজের S70, সেটা কিন্তু খুবই সাকসেস, অনেক বিক্রি হয়েছে ওই ফোনটি। তারই ধারাবাহিকতায় S80 নিয়ে এসেছি সিম্ফনি। তো এটার প্রাইস করা হয়েছে 2200 টাকা। আর এই প্রাইসের মধ্যে সিম্ফনি আমাদের কি দিচ্ছে, কি থাকছে এই ফোনটিতে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই বক্সের যে গেটআপ করা হয়েছে নিয়মিত আগের গেটআপের মতোই করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন S80 এবং যে ফিচারগুলো এটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু পেছনের দিকে লেখা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে side mounted dual SIM card এখানে বলা হচ্ছে, SD card slot দেওয়া হয়েছে একসাথে, ডেডিকেটেড ভলিউম রকার্স থাকছে, ভলিউম কি থাকছে এবং এখানে দেখছেন পাচ্ছেন যে পাওয়ার বাটন এটার বডির সাথে থাকছে। এখানে দেওয়া হয়েছে 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে, ডিসপ্লেতে তারা আপডেট নিয়ে এসেছে, 2.5D curve বলা হচ্ছে, digital camera with flash light, audio video, wireless FM থাকছে, GPRS, Bluetooth, ভাইব্রেটরও সাপোর্ট করছে। এটাতে দেওয়া হয়েছে ভাইব্রেটর, বাটন স্পিকার, যেটা নিচের দিকে স্পিকার থাকবে, যার কারণে আপনি উল্টা সিধা যেভাবেই ফোন রাখেন না কেন সাউন্ডটা কিন্তু কমবে না। এক্সপেন্ডেবল মেমোরি হিসেবে 16 জিবি, এটা আমার কাছে কম মনে হয়েছে, এবং 1000 ফোন বুক দেওয়া হয়েছে, এটা পারফেক্ট। এবং ব্যাটারি কিন্তু আগে কম ছিল, এখন কিন্তু বাড়ানো হয়েছে, 1500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, এটা কিন্তু ভালো। স্টাইলিশ গ্লেসি বডি, যেটা খুবই আকর্ষণীয় করে তুলেছে এই ফোনটিকে, এবং 9.8 মিলিমিটারের সুপার স্লিম থিকনেস বলা হচ্ছে এটা, এটা আমরা দেখে নেব। এবং এইটার যে বক্স করা হয়েছে এটা আপনারা দেখলেন। তো আনবক্স করে এটার বক্সের যে কন্টেন্টগুলো আছে সেগুলো দেখে নেব। বক্সটি খুলে পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে সিম্ফনির কাছ থেকে। তারপরে থাকছে একটি সিম ইজেক্টর, যেটার মাধ্যমে আপনারা সিম চেঞ্জ করতে পারবেন। চার্জার, যেটা টাইপ বি পোর্টের। তো এবার আমরা ফোনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটার গ্লোসি লুকিং, এটার পেছনের দিকটা এত দুর্দান্ত লাগছে, যেটা কিন্তু S70 বলবো যে ওইটার যেমন গেটআপ ছিল একই রকম সেম, জাস্ট ক্যামেরা প্যাটার্নে পিছনের দিকে পরিবর্তন এসেছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন স্টিল কালার, সাইডে এটার ডান দিকে থাকছে ভলিউম রকার্স, ঠিক তার একটু নিচে থাকছে পাওয়ার বাটন, এবং এখানে রিসেট পয়েন্ট থাকছে, যেগুলো যে কোনো সময় আপনার ফোনটি যদি রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হয়, যেহেতু ব্যাটারি খোলা যাচ্ছে না, এই রিস্টার্ট পয়েন্ট এখানে একটা বাটন আছে, চাপ দিলে এই বাটনটাতে রিস্টার্ট হয়ে যাবে। এবং বাটনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আলাদা এটার গ্লোসি ভাব এবং দেখতে খুবই দুর্দান্ত লাগছে। আপনারাও আমার সাথে একমত হবেন এবং আপনাদেরও পছন্দ হবে এটার বাটন কোয়ালিটিটা, আমার কাছেও ভালো লেগেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা দুর্দান্ত ফিনিশিং এর মাধ্যমে এই ফোনটি এসেছে। এবং 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে, মেন ফিচারগুলো আমি বলতে চাচ্ছি যে এটার যে মেন ফিচারগুলো, আকর্ষণীয় ফিচারগুলো, সেটা হচ্ছে যে আপনার এখানে 2.8 ইঞ্চি ডিসপ্লে, 1500 মিলি অ্যাম্পের ব্যাটারি, গ্লাস বডি, গ্লাস্টিক বডি দেওয়া হয়েছে এবং স্লিম ডিজাইন এবং বাটন ফায়ারিং স্পিকারের জন্য এটা একটু আকর্ষণীয় লাগছে। পেছনের দিকে, নিচের দিকে, একবারে নিচের দিকে দেখতে পাচ্ছেন একবারে সাইড থেকে যদি শুরু করি, এমআইসি থাকছে, 3.5 mm audio Jack, তারপরে থাকছে হচ্ছে এখানে মাইক্রো USB charging port, এবং এখানে সবশেষে আপনারা থাকছেন বাটন ফায়ারিং স্পিকার, যেটা খুবই আকর্ষণীয়। আপনি যদি এভাবেও রাখেন এভাবেও রাখেন, এই স্পিকার কিন্তু ফ্রি থাকছে, যার কারণে আপনি সবভাবেই এটা সাউন্ড শুনতে পাচ্ছেন। উপরের দিকে তেমন কিছু থাকছে না এবং পেছনের দিকের এটা কিন্তু টর্চ লাইট হিসাবে ইউজ হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে এই কালারটি আছে, এই কালারটি বাদেও ব্ল্যাক কালারে এই ফোনটি পেয়ে যাবেন, আরো কয়েকটি কালারে ফোনটি পাওয়া যাবে। সব মিলিয়ে এটার প্রাইস যেহেতু করা হয়েছে 2200 টাকা, 2200 টাকা, তো এই প্রাইস বিবেচনায় ফোনটি কেমন হবে আমরা দেখব। এবং এইবার আমরা এইটার যে কাগজটি আছে ওটা তুলে নিলাম এবং সাউন্ডটা আমরা শুনলাম যে বেশ ভালো মানের সাউন্ড প্রোভাইড করছে এটা। আশা করছি যে S70-তে যে সমস্ত সমস্যাগুলো ছিল তারা S80-তে এগুলো সমাধান করে দিয়েছে, ভালো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটার ইউজার ইন্টারফেস, এটার যে ডিসপ্লে দেওয়া হয়েছে উপরে এই ওয়ালপেপারটা আপনারা লক্ষ্য করতে পারছেন বেশ কালারফুল, এবং এটার যে একটা ঘড়ি দেওয়া হয়েছে এটা কিন্তু বড় সাইজের, সকলের জন্যই কিন্তু দেখতে সুবিধাজনক হবে এই ঘড়িটা। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি সিমের নাম এবং একটু সাইড করা হয়েছে, অনেক সময় মাঝখানে থাকে। তো আমরা শুরুতে এর মেনুতে আসছি এবং মেনুগুলো দেখতে পাচ্ছেন একবারে কালারফুল, আর মেসেজ শুরুতেই দেওয়া আছে মেসেজ, এবং মেসেজ সেটিং এর মধ্যে আসলে মেমোরি স্ট্যাটাসে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে 300টি SMS এটার ফোনে আপনারা সংরক্ষণ করতে পারবেন এবং মেসেজ ব্লক লিস্টও আছে। ব্ল্যাক লিস্টের মাধ্যমে মেসেজটা আপনারা ব্লক করে রাখতে পারবেন, যার কারণে এটা হচ্ছে অন্য কেউ চাইলে SMS দিতে পারবে না। এটা একটা ভালো ফিচার। তারপরে কল লগ আছে, কল লগের মধ্যে আসলে কলের টাইম এবং ডিটেলস অল কলস দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কল সম্পর্কিত সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। ফোন বুকের মধ্যে আসলে আমরা যে বিষয়টি দেখবো, এখানে দেখতে পাচ্ছেন যে মেমোরি স্ট্যাটাসে আসলে 1000টি কন্ট্যাক্ট আপনারা এটার ফোনে সংরক্ষণ করতে পারবেন, যেটা বেশ ভালো আমি বলবো। তারপরে ক্যামেরা ফিচারটি দেওয়া হয়েছে এবং ক্যামেরার মধ্যে আসলে দেখতে পাচ্ছেন একবারে নর্মাল না, ভালোই একটি ক্যামেরা প্রোভাইড করছে এখানে, যেটাতে আপনি খুব সুন্দরভাবে ছবি তোলার কাজটা সারতে পারবেন এই বাজেটের মধ্যে। তারপরে থাকছে multimedia, audio player, image viewer, sound recorder এবং ভিডিও প্লেয়ার, সবকিছুই পেয়ে যাচ্ছেন এটার মধ্যে মাল্টিমিডিয়া জাতীয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজারের অপশনটি আলাদাভাবে দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো। তারপরে থাকছে প্রোফাইল, প্রোফাইলের মধ্যে থেকে আমরা যদি একটু দেখি কাস্টমাইজ করলে এখানে রিংটনের যে সাউন্ডটা আছে আপনারা এখানে শুনতে পারবেন, যেটা করে আইডিয়া হয়ে যাবে। আমি আপনাদের বলবো যে বেশ স্ট্রং সাউন্ড দেওয়া হয়েছে, যাতে করে কোনো অসুবিধা না হয়। যারা একটু মুরব্বিও আছেন তারাও কিন্তু খুবই স্ট্রংলি শুনতে পারবেন, কোনো অসুবিধা হবে না এটা রিংটন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে সেটিং এর মধ্যে কল সেটিং আর অ্যাডভান্স সেটিং এর মধ্যে আসলে ব্ল্যাক লিস্ট পাচ্ছেন, auto redial, call time reminder থাকছে, অটো কুইক ইন থাকছে, reject by SMS, auto call recording এর সুবিধাও আপনারা পেয়ে যাচ্ছেন। কানেক্ট নোটটা খুবই জরুরি একটা অপশন যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্সার মোডও আপনাকে দেওয়া হয়েছে যে এখানে এনি কি আছে, অটো অ্যান্সারের অপশনগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা যেটা দেখতে পারলেন। তারপরে যেটি আছে কানেক্টিভিটির মধ্যে ব্লুটুথের অপশনটা দেখতে পেলাম আমরা। ডুয়েল সিম সেটিং এর মধ্যে থেকে সিম সেটিংটা করে নিতে পারবেন। Phone setting, restore setting, security setting এর অপশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছি যে FM radio, আপনারা এখানে শুনতে পারবেন। এবং এটা ওয়্যারলেস এফএম দেওয়া হয়েছে, যেটা বেশ ভালো। তারপরে যে অপশনটি আমরা পাচ্ছি সেটা হচ্ছে টোলস। টোলসের মধ্যে অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, সিম কি টোলস। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টর্চ লাইট, এবং টর্চ লাইটটি আমরা জ্বালাবো এবং দেখে নেব যে আলোটা কেমন হয় আর কি। পেছনের দিকে যেহেতু নর্মাল আলো প্রোভাইড করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মানুষ নর্মালি চলতে পারবে, এটা দ্বারা কোনো অসুবিধা হবে না। এবং যেহেতু 1500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, লাইটটাও তো ওই হিসাবেই দিতে হবে, তারা এমনটাই দিয়েছে। নর্মাল ইন্টারনেট ইউজ করতে পারবেন এখানে, খুবই নর্মাল ইন্টারনেট ব্রাউজ করে ব্যবহার করতে পারবেন। তো তারপরে যেটা থাকছে সিম্ফনির যে কাস্টমার কেয়ার কোন কোন এলাকাতে আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, হটলাইন নাম্বার দেওয়া হয়েছে, এগুলোই আর কি। তো এটার ভলিউম রকার যেহেতু সাইডে, এখান থেকে সাইডে আপনি ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং পাওয়ার বাটন এখানে দেওয়া হয়েছে এবং অপশন তিনটা দেওয়া হয়েছে, power off, restart, auto keypad লকের অপশনটাও এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। তো খুব ভালো লাগলো আমার কাছে এই প্রাইসের মধ্যে এই ফোনটি তারা দিচ্ছে। যদিও সাইজে একটু বড়, যারা একটু বড় ফোন অপছন্দ করেন তাদের জন্য অসুবিধা, বাদ বাকি তারা যে দেখতে পাচ্ছেন যে ফিনিশিংটা এখানে আনার চেষ্টা করেছে বেশ সুন্দর, আমি বলবো যে চমৎকার একবারে। এবং সাইডগুলোতেও বেশ ফিনিশিং দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় আপনাদের কাছে বলে রাখি, S70 কিন্তু এটার পানি কাভারগুলো পাওয়া যাচ্ছে, এটা কাস্টমার কেয়ার থেকে প্রোভাইড করছে, আমরা চেষ্টা করলে এগুলো আনতে পারছি। তো এটারও ধারাবাহিকভাবে এটার পিছনের ব্যাক পার্টও পাওয়া যাবে, পানি ব্যাক পার্ট, যেটা খুবই সুবিধাজনক আমার কাছে মনে হয়েছে। যেহেতু প্রাইস অনুযায়ী আপনাদের কেমন লাগলো এই ফোনটি, প্রাইস অনুযায়ী আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে আরো যদি কিছু জানতে চান কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর কথা সাউন্ড যেহেতু আলাদা আলাদা দেওয়া হয়েছে দুটি, যার কারণে কথা সাউন্ড খুবই স্পষ্ট পাবেন আপনারা, এটাতে কোনো সন্দেহ নেই। স্পষ্ট মানে ভয়েস পাবেন কথার ক্ষেত্রে, এটা খুবই ভালো একটি বিষয়। তো সব মিলিয়ে আমি বলবো যে আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করব। এ ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।